প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। আজকের ছোট্ট ভিডিওতে আমি দেখাতে চলেছি বগুড়ার বিখ্যাত আলুঘাটি মজলিশ। তবে আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আলুঘাটি রান্না করা হয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আজকের এই আয়োজনটি একটি মজলিসের ছিল, আর আজকের মজলিসের আলুঘাটিতে মাংস নয় বরং ব্যবহৃত হচ্ছে মাছ। বড় জাতের মাছ দিয়েই করা হবে আলুঘাটি। আলুঘাটি মাংস দিয়ে করা হলে স্বাদ হয় একরকম, অপরদিকে মাছ দিয়ে হয় আরেক রকম। গ্রামে দুটোরই প্রচলন আছে। আজকের এই আয়োজন ছিল 1000 মানুষের জন্য। সারিবদ্ধভাবে পরপর 6টি চুলাতে চলছিল রান্নার কাজ। গ্রামে মজলিসের কাজগুলো আগের দিন দিবাগত রাত থেকেই শুরু হয়ে যায়। প্রথমে রাত 3টা থেকে চুলায় আগুন দিয়ে মজলিসের জন্য সমস্ত আলু ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়। এরপর আয়োজনের কর্মীরা সবাই মিলে আলুগুলোকে ভালোভাবে ছিলে নিয়ে একটি পাত্রে জমা করে নেন। আর আলু যদি সাইজে বড় মানের হয় তাহলে আলুগুলোকে হাতের দ্বারা বা বিভিন্ন জিনিসের দ্বারা ভেঙে আলু ভর্তা বা আলু ছানার মতো করে নেওয়া হয়। রান্নার সকল কাজ একদম চলমান থাকে চুলা জ্বালানোর পর থেকেই। সসপ্যানে কিছু রান্না না হলেও কাজের সময় বাঁচাতে পানি গরম করা হয়। গ্রামের এমন মজলিসের আয়োজনে ছোট বড় সবাই দলমত নির্বিশেষে নিজেদের শ্রম দিয়ে কাজ করে থাকেন। সমস্ত আলু ছিলে নেওয়া হয়ে গেলে আলুঘাটির প্রথম ধাপ শেষ হয়। পরের ধাপে সসপ্যানে প্রথমে তেল দেওয়া হয়। এরপর আলুঘাটির জন্য সকল মশলা যেমন মরিচ, পেঁয়াজ, আদা রসুন সহ যা যা উপকরণ লাগে সবগুলো ধাপে ধাপে ভালোভাবে কষে নেওয়া হয়। এখানে আরও একটি কথা বলে নেই, আজকের আলুঘাটি যেহেতু মাছ দিয়ে করা হবে তাই মাছগুলোকে আগেই অন্য একটি সসপ্যানে সকল উপকরণ দিয়ে কষে নেওয়া হয়েছিল।
যেহেতু রান্না দীর্ঘ সময় নিয়ে করা লাগে, তাই সকালের খাবারের জন্য আলুঘাটির পাশাপাশি পোলাও বা খিচুড়ি রান্না করা হয় কাজ করা সমস্ত মানুষের জন্য। কাজ চলমানের এক সময় সবাই সকালের খাবার খেয়ে নেওয়া হয়। খাবার সময় গ্রামের সবাইকে আমি ভিডিও করতে থাকি, যেন ভিডিওতে মুরব্বীদের স্মৃতি হয়ে থাকে। এভাবে এক এক করে সবার খাবার শেষ হয়ে গেলে আবারও কাজে লেগে পড়েন সবাই। এরপর পূর্বের তৈরি করা আলু ছানাতে পানি মিশিয়ে নিয়ে মশলা কষার মধ্যে সসপ্যানে ভেদে পরিমাণ মতো আলু ঢেলে দেওয়া হয় এবং রান্না চলতে থাকে। আলুতে পানি মেশানোর পর আলু ঢেলে দেওয়ার পর এক বলক উঠে গেলে তারপর উত্তপ্ত সেই আলুঘাটির মধ্যে মাছের উপকরণ মিশিয়ে নেওয়া হয়। একদম পরিমাণ মতো মাছ ভিন্ন ভিন্ন সসপ্যানে ঢেলে দেওয়া হয়। আলুঘাটি রান্নার প্রায় শেষ ধাপে কমপক্ষে 20 মিনিট ধরে জাল করে সম্পূর্ণ করা হয় রান্না। এরপর চুলা থেকে সসপ্যান নামিয়ে ঘাটির স্বাদ আরও বাড়ানোর জন্য পেঁয়াজ ভাজা, ধনিয়া গুঁড়া সহ বিভিন্ন উপকরণ ঘাটির ওপরে ছিটিয়ে দেওয়া হয়। তৈরি হওয়া আলুঘাটি একটু পরেই খাওয়ার উপযোগী হয়ে যায়। তো বন্ধুরা, এ ছিল বগুড়ার আলুঘাটি রান্নার ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে বিদায় নিব আজকের ভিডিও থেকে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।